আমার মনে হয় আপনি যদি আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, আপনিও শিখে নিতে পারবেন সুন্দর ডিজাইনের এই জামাটি কিভাবে কাটিং ও সেলাই করতে হয়, সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাইছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এই জামাটি তৈরি করার জন্য লাল কাপড়টা নিতে হবে দেড় গজ পরিমাণ এবং হলুদ কাপড়টা নিতে হবে মাত্র এক গজ চার গিরা পরিমাণ। এই কাপড়টা দিয়ে কিন্তু আমি জামাটা কাটিং ও সেলাই করব। প্রথমে আমাদের লাল কাপড়টা নিতে হবে। দেখেন লাল কাপড়ের এক মাথা থেকে আমাদের কাপড়টাকে এইভাবে একটা ভাঁজ করে নিতে হবে।
এবার
এখান থেকে আমাদের এটা লম্বা দাগ দিতে হবে আট ইঞ্চি পরিমাণ। এই দাগটা আমরা এইভাবে টেনে দিব। দাগটা টেনে দেওয়ার পর এখানে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে চার ইঞ্চি একটা দাগ দিব। দাগটা উপর থেকে নিচের দিকে এইভাবে আমরা টেনে দিব। এবার দেখেন এখানে আমরা যতটুকু আছে পুরোটা নিয়ে নিব। নিচের দিকে আমরা সাড়ে ছয় ইঞ্চি রাখবো, রেখে উপর থেকে নিচের দিকে দাগটা আমরা এইভাবে টেনে দিব। আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা তিন ইঞ্চি পরিমাণে একটা দাগ দিব। দেখেন আপনি চাইলে যে কোনো ডিজাইনের গলা এখানে দিতে পারেন। আমি এখানে গোল গলা দিয়ে দিব। এবার এখানে আমি গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। দেখেন এই দাগ অনুযায়ী আমরা কিন্তু এটা কাটিং করে নিতেছি। সামনের পার্ট এবং পেছনের পার্ট দুইটা পার্ট একসাথে কাটিং করে নিয়েছি। দুইটা পার্ট একসাথে কাটিং করে নেওয়ার পর আমরা মেশিনে চলে আসলাম। আসার পর প্রথমে আমাদের এক পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে দিতে হবে। দেখেন এক পাশের শোল্ডার এখান থেকে ডাবল সেলাই করে দিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে ডাবল সেলাই করে দিবেন।
ডাবল
সেলাই করে দেওয়ার পর একটি কাপড় নিতে হবে। এই কাপড়টা দেখেন আমরা উল্টো সাইডে বসিয়ে দিলাম। উল্টো সাইডে বসিয়ে দিয়ে এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা একটা সেলাই করে দিব। এই কাপড়টা আমরা আড়া কাপড় নিয়েছি, মানে খাড়া কাপড় দিয়ে কিন্তু এই পাইপিং করা যাবে না, আড়া কাপড় নিতে হবে। নেওয়ার পর দেখেন সেলাই করে দিয়েছি। এবার আমরা বাঁ দিকে এসে কাপড়টাকে এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিব। এই জামাটা আমি তৈরি করব ছয় বছর মেয়েদের জন্য। আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমি পাইপিনের কাপড়টা এখানে লাগানোর পরে আমাদের এই পাশে শোল্ডার এখান থেকে সেলাই করে আটকে দিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, আমি এই ভিডিওর নিচে মানে এই ভিডিওতে কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। আপনারা এক সেকেন্ডের মধ্যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন এখান থেকে আমি একটি কাপড় নিব, কাপড়টার লম্বা নিব পাঁচ ইঞ্চি পরিমাণ। এই কাপড়টা এখান থেকে আমি কেটে নিব। দেখেন কাপড়টা কেটে নিয়েছি, উপর থেকে নিচের দিকে আড়াই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিব। এবার এখান থেকে আমরা এটা রাউন্ড করে দিব। দেখেন একসাথে কিন্তু আমরা দুইটা হাতা কাটিং করে নিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে একসাথে দুইটা হাতা কাটিং করে নেবেন। এরপর আমাদের হলুদ কাপড়টা নিতে হবে। দেখেন তিন ইঞ্চি পরিমাণ। এই তিন ইঞ্চি পরিমাণ কাপড়টা নিয়ে কাপড়টা এইভাবে কেটে দিব। এই কাপড়টার উপরে আমাদের লাল কাপড়টা এইভাবে বসাই দিতে হবে, অর্থাৎ আমাদের এই তিন ইঞ্চি কাপড়ের উপরে হাতার কাপড়টা এইভাবে বসাই দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে আমরা নখ দিয়ে প্রথমে ভাঁজ করে দিব। এরপর কাপড়ের মাথা আমরা এরকম করে একটি সেলাই করে দিব। দেখেন আমি এই কাপড়টাকে উল্টো দিকে নিয়ে যাব এবং বাঁ দিক থেকে একটি চাপ সেলাই বসিয়ে দিব। এই জামার হাতার ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ নতুন একটি হাতা, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। একটি রাবার নিয়েছি, রাবারটা আমি উল্টো দিকে এইভাবে টেনে শুরু থেকে শেষ পর্যন্ত সেলাই করে দিব। একটু ভালো করে যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। সমান মাঝখানে একটি টিকিন দিলাম। টিকিন দেওয়ার পর আমি সামনের পাট এবং পেছনের পাটের উপরে এটা এইভাবে বসাই দিব। সমান মাঝখানে এসে ছয় থেকে সাতটা কুচি দিয়ে দিব, কারণ এই জামাটার হাতায় কিন্তু কুচি আছে, চাইলে আপনি কুচি দিতে পারেন। দেখেন আমি ডাবল সেলাই করে দিচ্ছি, হাতাটা এইভাবে লাগাই নিয়েছি। এই পাশের হাতাটা যেভাবে আমরা লাগাই নিয়েছি, এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে আমাদের লাগাই নিতে হবে। মনে রাখবেন সমান মাঝখানে ছয় থেকে সাতটা কুচি দিতে হবে। দেখেন সমান মাঝখানে আমি ছয় থেকে সাতটা কুচি দিয়ে দিলাম, আপনারাও কিন্তু এইভাবে কুচিগুলো দিয়ে দিবেন। দেখেন দোনোটা হাতা আমরা লাগিয়ে নিয়েছি, আপনারা এইভাবে দোনোটা হাতা অবশ্যই লাগিয়ে নেবেন। এখান থেকে আমরা আড়াই ইঞ্চি পরিমাণ দেখেন কাপড় নিয়ে নিয়েছি, একটার উপরে আরেকটা পাট এইভাবে বসাই দিয়ে আমাদের দুইটা পাট কাটিং করে নিতে হবে। দেখেন আমরা দুইটা পাট কাটিং করে নিয়েছি, একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে সেলাই করে দিব। এরপর এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে একেবারে কানি দিয়ে আমরা একটা চাপ সেলাই করে দিব। একটু ভালো করে যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই জামাটি আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো এই সুন্দর ডিজাইনের জামাটি আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান। দেখেন আমি সামনের পাড়ে এরকম করে একটি দাগ দিয়ে দিব। এরকম করে একটি দাগ দেওয়ার পর কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে আমাদের এই পাশেও দাগ উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পর এই পাশে আমাদের দাগটা দিয়ে দিতে হবে। তারপর আমরা যে কুচির কাপড়টা নিয়েছি এই কুচির কাপড়টা এইভাবে বসিয়ে আমরা একটা সেলাই করে দিব। যদি আপনারা ভিডিওর দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে এই জামাটা তৈরি করতে হয়। এই কঠিন জামাটা আমি আপনাদেরকে একদম সহজ করে বানিয়ে দেখাবো এবং সুন্দর করে বুঝিয়ে দেখাবো। যেভাবে দেখাইলে যেভাবে বললে আপনারা কাজটা শিখতে পারবেন। তাই প্রিয় বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনিও কিন্তু শিখে নিতে পারবেন সুন্দর ডিজাইনের এই জামাটি। আমাদের এখানে চাপ সেলাই করে দিতে হবে। দেখেন আমি চাপ সেলাই করে দিয়েছি। এবার দেখেন এই পাশেও আমাদের একই সিস্টেমে কুচির কাপড়টা লাগাই নিতে হবে। দেখেন আমি এই পাশেও কুচির কাপড়টা এখানে লাগাই নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু এইভাবে লাগাই নেবেন। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আপনারা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন। দেখেন সুন্দর ডিজাইনের এই জামাটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, আমি এই ভিডিও কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ইউটিউবে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করি, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারেন। দেখেন আমি আমার মাপ অনুযায়ী এই জামার সাইড সেলাই করে দিব, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী এই জামার সাইড সেলাই করে দিবেন। ছয় বছর মেয়েদের জন্য এই জামার বডি দিয়েছি আমি সাতাশ ইঞ্চি পরিমাণ এবং কোমর দিয়েছি আমি পঁচিশ ইঞ্চি পরিমাণ। চাইলে আপনারা ছয় বছর মেয়েদের জন্য এই জামা এই মাপে জামাটা তৈরি করতে পারেন। দেখেন আমি এটার সাইডে ডাবল সেলাই করে দিচ্ছি, আপনারা কিন্তু এইভাবে ডাবল সেলাই করে দেখেন সামনের পাট এবং পেছনের পাট তৈরি করে নিয়েছি, আপনারাও কিন্তু এইভাবে তৈরি করে নেবেন।
দিবে।
এরপর দেখেন আমাদের নিচের পাটগুলো তৈরি করতে হবে। কিভাবে নিচের পাটগুলো তৈরি করবেন দেখেন আমি এখানে লাল কাপড় নিয়েছি।
লাল কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে নিয়েছি। এবার এখান থেকে আমাদের ছয় ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে দিব। এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিব। দেখেন এখান থেকে কিন্তু আমরা দুইটা কাপড় কেটে নিয়েছি। দুইটা কাপড় কেটে নেওয়ার পর এখান থেকে আমাদের একটার অর্ধেক নিতে হবে, অর্থাৎ দেড় পাট আমাদের নিতে হবে একদম উপরের জন্য। দেখেন আমি একটার উপরে একটা এইভাবে বসাই দিলাম। এইভাবে বসিয়ে দিয়ে আমরা একটা জোড়া দিয়ে দিব। দেখেন একটার উপরে একটা এইভাবে বসাই দিলাম, বসাই দিয়ে একটা সেলাই করে দিলাম। আপনারাও কিন্তু এইভাবে সেলাইটা করে দিবেন। এরপর দেখেন কাপড়ের যে কোনো এক সাইডে আমাদের একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। আপনারাও কিন্তু এই নিয়মে এই কুচিগুলা দিয়ে দিবেন। দেখেন কুচিগুলা দিয়ে দিয়েছি। এখান থেকে আমাদের তিন ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমি তিন ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় কেটে নিয়েছি। দুইটা কাপড় কেটে নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে এখান থেকে আমরা সেলাই করে দিব। তারপর এই কাপড়টার যে কোনো এক সাইড চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। ওড়নার কাছে আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আপনাদের সেলাইটা করে নিতে হবে। দেখেন আমরা সেলাইটা করে নেওয়ার পর এই কাপড়টার উপরে আমাদের এখানে বসাই দিতে হবে, বসিয়ে আমাদের একটা সেলাই করে নিতে হবে। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমার এই ভিডিওটা দেখে কত বছর মেয়েদের জন্য জামাটা তৈরি করতে চান অবশ্যই একটি কমেন্ট করবেন। একটি কমেন্ট করলে একটি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন আমি সমান মাঝখানে একটা দাগ দিয়ে দিব। সমান মাঝখানে দাগ দেওয়ার পর দুইটা দাগ দিয়ে দিব। এই দুইটা দাগের উপরে কিন্তু আমাদের এই হলুদ কাপড়টা এখানে বসিয়ে সুন্দর করে একটু design করে নিতে হবে। দেখেন আমি জামার সামনে কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটি করতেছি। আপনারাও চাইলে ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারেন আপনার বাচ্চার জন্য। এই জামাটি তৈরি করতে হলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করতে হবে যে ভাই আমি এত বছর মেয়েদের জন্য তৈরি করতে চাই। আপনার কমেন্ট পেলে সাথে সাথে রিপ্লাই দিব, হ্যাঁ আপু এত বছর মেয়েদের জন্য আপনি এতটুকু কাপড় নেন এবং এই জায়গার মাপটা এইভাবে নেন। আমি আপনাদেরকে একটি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। দেখেন যে আমার সামনে দুইটা দাগ দিয়েছি, দুইটা দাগের উপরে কিন্তু আমি এই দুইটা কাপড় এইভাবে বসাই দিয়েছি। এইভাবে কিন্তু আপনারাও বসাই নেবেন। দেখেন আমি যে আমার সামনের পাটার সাথে মিলিয়ে নিয়েছি, আমাদের অ্যাকুরেট আছে, আপনিও কিন্তু এইভাবে অ্যাকুরেট করে নেবেন। এরপর এখান থেকে আমাদের লাল কাপড়টা নিতে হবে। এই লাল কাপড়টা লম্বা নিতে হবে দেখেন পৌনে পাঁচ ইঞ্চি পরিমাণ। এই পৌনে পাঁচ ইঞ্চি পরিমাণ এই কাপড়গুলো কেটে নিব। এখান থেকে দেখেন আমাদের অনেকগুলো কাপড় কেটে নিতে হবে, প্রায় পাঁচ থেকে সাতটা কাপড় এখান থেকে কেটে নিতে হবে। কেন কেটে নেবেন, কেটে নেওয়ার পর কিভাবে সেলাই করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনিও কাজটা শিখে নিতে পারবেন। এরপর দেখেন দেড় ইঞ্চি পরিমাণ আমাদের অনেকগুলো কাপড় কেটে নিতে হবে। আপনারা দেখেন আমি প্রথমে দেড় ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিয়ে এই কাপড়টার উপরে এইভাবে বসাই দিয়ে কিন্তু আমাদের অনেকগুলো কাপড় কেটে নিব। কয়টা কাপড় কেটে নিব সেটাও বলতেছি, আট থেকে নয়টা কাপড় এইভাবে আপনারা কেটে নেবেন একদম নিচ পর্যন্ত এই পাইপিংগুলো দেওয়ার জন্য। দেখেন আমি প্রথমে অল্প কয়টা কাপড় নিয়েছি, নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে এখান থেকে সেলাই করে দিয়েছি। দেখেন আমি একটার উপরে একটা এইভাবে সেলাই করে এটাকে লম্বা করে দিতেছি।
আপনারাও কিন্তু এইভাবে একটার উপর একটা সেলাই করে এইভাবে লম্বা করে দিবেন। দেখেন আমি কিন্তু একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে সেলাই করে দিয়েছি। এবার যে কোনো এক সাইডে আমাদের চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। আপনারা যারা যারা ওড়না সেলাই করেন ওড়নার মতো চিকন করে সেলাই করতে হবে। এরপর দেখেন যে লাল কাপড় নিয়েছি আমি পৌনে পাঁচ ইঞ্চি পরিমাণ জোড়া দিয়ে যে কোনো এক পাশে আমাদের এই হলুদ কাপড়টা এইভাবে বসাই দিতে হবে। দেখেন আমি যে কোনো এক সাইড এখান থেকে বসাই দিয়ে একটা সেলাই করে দিব। সেলাইটা করে দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। এরপর এই উপর দিয়ে আমাদের একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো দেখেন আমি হাফ ইঞ্চি পর একটা কুচি দিব। তারপরে দেওয়ার পর উপরের পাটার সাথে এই নিচের পাটটা এইভাবে রেখে আমি একটি চাপ সেলাই বসাই দিব। এই জামার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ইউনিক একটি জামা। তাই আপনি ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারেন আপনার বাচ্চার জন্য। কারণ এই জামাটা যদি আপনার বাচ্চার জন্য তৈরি করেন, কাস্টমার ছুটে আসবে, এসে বলবে যে ভাই এই জামাটা কোথা থেকে সেলাই করেছেন, বা আপনি যদি সেলাই করতে পারেন কাস্টমার কিন্তু আপনার থেকে জামাটা বানাবে। আর এই জামাটার মজুরি আপনারা তিন থেকে চারশো টাকা নেবেন। আমি এই জামাটার থেকে মজুরি নিয়েছি চারশো টাকা। আপনি চাইলে এরকম মজুরি নিয়ে কাস্টমারের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের এই জামাগুলো তৈরি করতে পারেন। তো দেখেন আমি এখানে কিন্তু মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন।
এই
কাপড়টার উপরে আমাদের কুচি দেওয়ার পর দেখেন নিচে আমাদের এটা এইভাবে রাখবো। এইভাবে রেখে আমাদের হলুদ কাপড়টার নিচে হলুদ কাপড়টার নিচে এটা রাখতে হবে। রেখে এখানে আমাদের চাপ সেলাইটা করে দিতে হবে। দেখেন আপনি জানি না পুরুষ না মহিলা, তবে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিন নতুন ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি এখানে। আর যদি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন। এবং এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে ভিডিওটা দেখে এবং সুন্দরভাবে কাজগুলো শিখে নিতে পারেন। দেখেন এখানে কিন্তু আমি এই এখানে চারটা কাপড় নিয়েছি, একটার উপর একটা এইভাবে বসাই দিয়ে সুন্দর করে কুচি দিয়ে দিয়েছি। কুচি দেওয়ার পর দেখেন আমাদের উপরের পাটার সাথে নিচের পাটা এইভাবে রেখে আমাদের সুন্দর করে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি একটি চাপ সেলাই করে দিচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে চাপ সেলাইটা করে দিবেন। চাপ সেলাইটা করে দিয়েছি। এবার এখান থেকে আমাদের হলুদ কাপড়টা নিতে হবে। দেখেন চার ইঞ্চি পরিমাণ আমাদের চারটা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমি চার ইঞ্চি পরিমাণ চারটা কাপড় কেটে নিয়েছি। এইভাবে আমাদের কাপড়গুলো কেটে নিতে হবে। দেখেন আমি কাপড়গুলো কেটে নিয়েছি। নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন আমি কিন্তু সেলাই করে দিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। সেলাইটা করে দেওয়ার পর যে কোনো এক সাইডে আমাদের চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখেন চিকন করে ভাঁজ করে সেলাই করে দেওয়ার পর উপরের পাড়ে আমাদের এই হলুদ কাপড়টা এইভাবে বসাই দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত একটি সেলাই করে দিবেন। দেওয়ার পর এখানে আমাদের একটি চাপ সেলাই বসাই দিতে হবে।
দেখেন আমি একটি চাপ সেলাই বসিয়ে দিলাম, আপনারাও কিন্তু এই নিয়মে চাপ সেলাইটা করে দিবেন। ভিডিওটা দেখলে এবং এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনি সুন্দর একটি কমেন্ট করেন, ফেসবুকটি ফলো করে দেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেক দিন আমি কিন্তু ভিডিও আপলোড করে থাকি, প্রত্যেক দিনের ভিডিও মিস না করতে হলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজ ফলো করে দেন। দেখেন আমি এটার সাইডে সেলাই করে দিয়েছি, আপনারা অবশ্যই এটার সাইডে সেলাই করে দিবেন। উপরের পাটার সাথে আমাদের নিচের পাটা কিভাবে জয়েন করবেন, যদি আপনারা ভিডিওর দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের উপরের কুচির পাটের সাথে এই নিচের ডিজাইনটা কিন্তু মিলিয়ে নিতে হবে। দেখেন আমি এইভাবে মিলাই নিয়ে একটা সেলাই করে দিব। এই সেলাইটা আমরা এমনভাবে দিব যেন আমাদের উপরের কুচির পাটের সাথে নিচের ডিজাইনটা মিলে যায়। এইভাবে কিন্তু আমি বসাই নিয়ে একটি সেলাই করে দিব। এখানে দেখেন সুন্দর করে আমি একটি সেলাই না দুইটি সেলাই করব। দুইটি সেলাই করার পর আমাদের বাঁ দিক থেকে একটি চাপ সেলাই করতে হবে। দেখেন আমি যদি এগুলো দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হবে, তাই ভিডিওটা আমি ছোট করে আপনাদের মাঝে আপলোড দিয়েছি। দেখেন এই জামাটা তৈরি করতে আমার চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগেছে, কিন্তু আমি এই জামার ভিডিওটা আপলোড দিয়েছি মাত্র তেরো মিনিটে। দেখেন জামাটা তৈরি করে নেওয়ার পর জামার দুই সাইডে আমাদের ফিতা লাগাই নিতে হবে, জামার সামনে আমাদের ফুল দিয়ে বুতাম লাগাই নিতে হবে। এই জামাটা লম্বা নিয়েছি আমি বত্রিশ ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে বাচ্চাদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। তো অবশ্যই এই ভিডিওটা দেখার পর আপনি কি কাজটা শিখতে পেরেছেন কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।